নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত জানাই। আজকে কিছু সুতির ওপরে এমব্রয়ডারি করা কালেকশন দেখাবো শাড়ির। এই যে দেখুন, পাড়টা কিন্তু এরকম হবে। এই যে এ সাইডেও পাড় আছে, ভিতরে ছোট ছোট দেখুন কাজ করা আছে, নিচের দিকটা এরকম পুরোটাই কিন্তু কাজ করা। এই যে, আর দেখুন এই যে ক্যাটলগ, আঁচলের পোর্শনটা এরকম হবে, সাইড দিয়ে এরকম হবে, এই যে সাইড দিয়ে যেমন আছে, আর ভিতরে ছোট ছোট কাজ করা থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। অনেকে কটনের শাড়ি পছন্দ করেন, তাদের জন্য। এই যে অনেকে খুব ভারী শাড়ি পরতে চায় না, তাদের জন্য কিন্তু এটা আনা। এই যে দেখুন, এটা আঁচল, পুরো শাড়িতে কিন্তু এরকম ভিতরে কাজ আছে। এই যে, এই যে কালারটা খুবই মিষ্টি কালার। আপনারা ভিডিও দেখছেন স্বপ্ন শপিং সেন্টার আমার দোকানের নাম। এটা কিন্তু বাইলানি বাজারে আছে দোকানটা, উত্তর 24 পরগনার বাইলানি বাজার। আর একটা শাড়ি দেখাবো, এই যে দেখুন অ্যাশ কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এই যে দেখুন, পুরো শাড়িতে কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। পুরো শাড়িতে দেখুন এরকম কাজ করা আছে। বন্ধুরা আমার মোবাইলের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে আরেকটা কালার দেখুন, পুরো শাড়িতে কিন্তু কাজ করা আছে। এর ক্যাটলগটা দেখাবো। এই যে ক্যাটলগটা, ক্যাটলগটা কিন্তু একটু চাপা চাপা উঠেছে ছবিটা, কিন্তু শাড়িটা দেখুন কতটা সুন্দর উজ্জ্বল।
আর একটা মিষ্টি কালারের উপরে দেখাবো। এই যে দেখুন, এই যে এরকম বর্ডার দিয়ে কাজ করা আছে। আর একটা হলুদের উপরে দেখাবো। দেখুন, এর ক্যাটলগটা দেখাবো। এই যে দেখুন ক্যাটলগটা। আর একটা শাড়ি দেখাবো। এই যে এটা কিন্তু পাতা পাতা ডিজাইন আছে। এই যে দেখুন ক্যাটলগটা দেখুন বন্ধুরা। সাধারণত ক্যাটলগগুলো ভালো উজ্জ্বল থাকে, দেখুন এগুলোর থেকে কিন্তু শাড়িটা উজ্জ্বল বেশি। ক্যাটলগটা একটু চাপা হয়ে গেছে। আর একটা দেখাবো বাসন্তী কালারের উপরে। এই যে দেখুন, এই যে সামনে ঈদ আছে, তার উপরে এখন পাড়ায় পাড়ায় জলসা হচ্ছে, সভা হচ্ছে, ওই জন্য কিন্তু এগুলো আনা। এই যে ক্যাটলগটা দেখুন কতটা সুন্দর। তো বন্ধুরা, এতক্ষণ যে শাড়িগুলো দেখলেন, এগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী দিনে নতুন নতুন কালেকশন নিয়ে।